আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ফজলুর রহমান প্রার্থী হলেও মনোনয়ন পাননি রুমিন ফারহানা। প্রাথমিকভাবে 237 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাতে এই প্রার্থীর নাম ঘোষণা করেন। সেখানে ফজা পাগলা ওরফে বিএনপি নেতা ফজলুর রহমানকে প্রার্থী করা হলেও রুমিন ফারহানার নাম এখনও ঘোষণা করা হয়নি। এতে চরম বিপাকে পড়েছেন রুমিন ফারহানা। ফজলুর রহমান পেয়েছেন কিশোরগঞ্জ ৪, ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামে। এরপর জানাবো, সরকারকেই জুলাই সনদ আদেশ জারি করতে হবে বলছে এনসিপি। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব নিয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে বলে মনে করে এনসিপি। আর সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় কার্যালয়ে সব কথা বলেছেন আক্তার হোসেন। এদিকে রাজনৈতিক দলগুলোকে সরকারের এক সপ্তাহের আলটিমেটাম। এক সপ্তাহের মতো রাজনৈতিক দলগুলোকে গণভোট সহ বিরোধপূর্ণ বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে হবে জানিয়েছে সরকার। তা না হলে সরকার নিজেই গণভোটের বিষয়ে সিদ্ধান্ত নেবে। জানাবো, জামাত আমিরের আসনে লড়বেন বিএনপির যে প্রার্থী। প্রাথমিকভাবে 237 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। আজ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব প্রার্থীর নাম ঘোষণা করেন। সে আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডাক্তার শফিকুর রহমানের ঢাকা 15 আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ শফিকুল ইসলাম খান। এবং সর্বশেষ জানাবো, গোপালগঞ্জ ৩ হাসিনার আসনে লড়বেন জিলানী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ ৩ আসনে ধানের শীষ প্রতীকে লড়বেন SM Jilani. Tungipara Kotalipara উপজেলা নিয়ে গঠিত গোপালগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ফজলুর রহমান প্রার্থী হলেও মনোনয়ন পাননি রুমিন ফারহানা। প্রাথমিকভাবে 237 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। আজ সন্ধ্যায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব প্রার্থীর নাম ঘোষণা করেন। এদিকে আলোচিত বিএনপি নেতা ফজলুর রহমান মনোনয়ন পেয়েছেন কিশোরগঞ্জ ৪, ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম থেকে। তবে মনোনয়ন পাননি আলোচিত বিএনপি নেত্রী রুমিন ফারহানা। আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব বলেছেন, এটা প্রাথমিক তালিকা, আমাদের স্ট্যান্ডিং কমিটি মনে করলে যে কোনো সংশোধনী আসতে পারে। এদিকে ঘোষিত প্রার্থীদের মধ্যে রয়েছেন বিএনপির চেয়ারপারসনের খালেদা জিয়া ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসনে প্রাথমিকভাবে প্রার্থী করা হয়েছে। অপরদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ৬ আসনে প্রার্থী হবেন। এছাড়াও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও ১ আসনে প্রার্থী হয়েছেন। অনন্য আসনে প্রার্থীদের তালিকায় রয়েছেন যশোর ৪ টি.এস. আয়ুব, খুলনা ২ নজরুল ইসলাম মঞ্জু, খুলনা ৬ মনিরুল ইসলাম, নেত্রকোনা ৪ আবু তাহের তালুকদার, ঢাকা ৮ মির্জা আব্বাস, ঢাকা ১১ এম.এ. কায়ুম, ঢাকা ১৬ হামিদুল হক, কুমিল্লা ১১ মোহাম্মদ কামরুল হুদা, চট্টগ্রাম ১০ আমির খসরু মাহমুদ চৌধুরী, সিরাজগঞ্জ ২ ইকবাল হাসান মাহমুদ টুকু, ভোলা ৩ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, ঢাকা ৩ গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা ৬ ইশরাক হোসেন, নেত্রকোনা ৪ লুৎফুজ্জামান বাবর, গোপালগঞ্জ ৩ এস.এম. জিলানী, ঢাকা ১৪ সানজিদা আক্তার তুলি, লক্ষ্মীপুর ৩ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, কুমিল্লা ১ খন্দকার মোশারেফ হোসেন, কক্সবাজার ৩ বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, ফেনী আবদুল্লাওয়াল মিন্টু, চাঁদপুর ১ আনম এহসানুল হক মিলন, কিশোরগঞ্জ ৪ ফজলুর রহমান, সিলেট ২ তাহসিনা রুশদি লুনা, গুম হওয়া ইলিয়াস আলীর স্ত্রী, নরসিংদী ২ মঈন খান, গোপালগঞ্জ ১ সেলিমুজ্জামান সেলিম, গোপালগঞ্জ ২ কে.এম. বাবর, গোপালগঞ্জ ৩ এস.এম. জিলানী মনোনয়ন পেয়েছেন। এছাড়াও ফরিদপুর ২ থেকে শামা ওবায়েদ ইসলাম পেয়েছেন। তবে রুমিন ফারহানা এখনও ২৩৭টি মনোনয়নের মধ্যে তার নাম এখনও দেখা যায়নি। সরকারকেই জুলাই সনদ আদেশ জারি করতে হবে বলছে এনসিপি। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকেই দায়িত্ব নিয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে বলে দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। আজ রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। আক্তার হোসেন বলেছেন, অত্যন্ত হতাশের সঙ্গে লক্ষ্য করছি নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, সনদ বানচালের চেষ্টা করছে। রাজনৈতিক দলগুলো যে প্রস্তাব দিয়েছে সেটা তো জুলাই সনদ বাস্তবায়ন করার কথা বলেনি। সরকার নিজে উদ্যোগ না নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে ঠেলে দিচ্ছে। সরকারের প্রতি জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানিয়ে আক্তার বলেছেন, বিএনপি সংস্কার বাস্তবায়নের পথে বাধা সৃষ্টি করছে, সংস্কারকে ধারণ করে না বিএনপি। তারেক রহমান বিদেশে বসে দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত তার চক্রান্ত চলছেই। সরকারের ভেতরে কোনো একটা অংশ নির্বাচনকে ভণ্ডুল করতে চাচ্ছে, কিন্তু জনগণ এটা হতে দেবে না। অতি দ্রুত সময়ের মধ্যে সরকারকে দায়িত্ব নিয়ে সরকারকেই জুলাই সনদ আদেশ জারি করতে হবে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, দলীয় মতামত গণভোটে যাওয়া উচিত না, সরকার সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুক, কবে আদেশ জারি করবেন। আসনের লোভ দেখে গণতন্ত্রের পথ রুদ্ধ করা হচ্ছে বলে অভিযোগ করেন নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, বহুদলীয় গণতন্ত্র নষ্টের জন্য একটি দল উঠে পড়ে লেগেছে। গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার চেষ্টা করলে জনগণ রুখে দেবে বলে মন্তব্য করেছেন তিনি। রাজনৈতিক দলগুলোকে সরকারের এক সপ্তাহের আলটিমেটাম। এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে গণভোট সহ বিরোধপূর্ণ বিষয় নিয়ে ঐক্যমতে পৌঁছানোর আহ্বান জানিয়েছে সরকার। অন্যথায় সরকার নিজ থেকে গণভোটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে পৌঁছে তাদের সিদ্ধান্তের কথা সরকারকে জানানোর বিষয়ে সোমবার বেলা 12:15টার দিকে সাংবাদিকদের ব্রিফ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুলের সময় অন্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী, তারা 15 বছরে নিজেরা আলোচনা করে বা বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তারা অত্যন্ত প্রতিকূল সময়ে একসঙ্গে আন্দোলন করেছে, একসঙ্গে নির্যাতনের শিকার হয়েছে। তারা নিজ উদ্যোগে আলোচনা করে আমাদের একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দেবেন, এই প্রত্যাশা করছি। তিনি বলেন, আমি গতকালই দেখলাম একটি দলের পক্ষ থেকে আলোচনার আহ্বান জানানো হয়েছে, আমরা এটাকে স্বাগত জানাই। এর আগে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের বিষয়ে সব রাজনৈতিক দলই একমত হয়েছে ঐক্যমত কমিশনের বৈঠকে। যদিও গণভোট আয়োজনের সময় নিয়ে মতপার্থক্য রয়ে গেছে। কমিশন সনদ বাস্তবায়নের রূপরেখাতেও গণভোট আয়োজনের সুপারিশ রেখেছে, তবে গণভোট আয়োজনের তারিখ সরকারের উপর ছেড়ে দিয়েছে। বিএনপি সহ সমমনা দলগুলো সরকার ঘোষিত আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই এই গণভোট চায়। অন্যদিকে জামাত ইসলাম সহ সমমনা দলগুলো এই নির্বাচন চায় নভেম্বরের মধ্যে, না হলে অন্তত জাতীয় নির্বাচনের আগে। এনসিপির অবশ্য গণভোট আয়োজনের তারিখ নিয়ে কোনো বিশেষ পছন্দ নেই। জামাত আমিরের আসনে লড়বেন বিএনপির যে প্রার্থী। প্রাথমিকভাবে 237 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। সোমবার সন্ধ্যায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। এদিকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ঘোষিত আসনে ঢাকা 15 বিএনপির মনোনয়ন দিয়েছে মোহাম্মদ শফিকুল ইসলাম খানকে। আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব বলেছেন, এটা প্রাথমিক তালিকা, আমাদের স্টাডিং কমিটি মনে করলে যে কোনো সংশোধনী আসতে পারে। এদিকে ঘোষিত প্রার্থীদের মধ্যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসনে প্রাথমিকভাবে প্রার্থী করা হয়েছে। অপরদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বগুড়া ৬ আসনে প্রার্থী করা হয়েছে। বিএনপি মনে করছে তারা খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের যেসব নেতৃত্ববৃন্দরা সব থেকে দায়িত্বশীল তাদের নাম আগে ঘোষণা করেছে।
দেখা যাচ্ছে বিএনপির রুমিন ফারহানার মতো হেভিওয়েট নেত্রীর এখনও তাকে কোনো আসন থেকেই মনোনয়ন দেওয়া হয়নি। এ ব্যাপারে রুমিন ফারহানাকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি মনে করেন দল যে বিষয়ে তাকে সিদ্ধান্ত দিয়েছে তার সেটা মেনে নেওয়া উচিত, তাই তিনি আরও ধৈর্য ধারণের অপেক্ষা করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন দিতে চেয়েছেন এবং এই নির্বাচন দেওয়ার কথা শোনার পরই প্রতিটি রাজনৈতিক দলের মধ্যে উৎসাহ আমেজ বিরাজ করছে। তারা এবারের নির্বাচনে সবথেকে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন দেখতে চায় এবং নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে সুন্দর নির্বাচন। নির্বাচনের মাধ্যমে তারা দেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চায়।